নমস্কার, আমি অভিক ব্লগ থেকে বলছি। আজকে আমি আপনাদের দেখাবো এয়ারটেল ই কেওয়াইসি কী করে করে। সবাই তো ভিডিও করে, কিন্তু আমি সম্পূর্ণভাবে কোনো ভিডিওটা আপনাকে ভালোভাবেই দেখাবো। কাস্টমারকে কীভাবে আমি ই কেওয়াইসি করে সেটা সম্পূর্ণভাবে দেখাবো। সেটা আমি কোনো ভিডিওটাকে এডিটিং করে দেখাবো না, তাতে আপনাদের অসুবিধা হয়। এবার আমি গেলাম প্রিপিটাল prepaid digital aqua aqua acquisition. এবার আধার দিলাম, আধার বায়োমেট্রিক দিলাম। হ্যাঁ, আধার বায়োমেট্রিক দিয়ে এবার আমি আধার নাম্বার দেবো কাস্টমারের। কাস্টমার আমার সামনেই বসে রয়েছে। এবার কাস্টমারের আধার নাম্বার দিলাম। এবার ফেস অথেন্টিকেশান আছে, স্ক্যান বেস আছে। আমি স্ক্যান বেশি স্ক্যান বেস না করে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করব। এবার আমি আধার নাম্বার দিলাম, আধার নাম্বার দিয়ে এটাকে আমি করব। এখানে কাস্টমারকে বলবো আধার না, এখানে হাতটা দিতে, এই আঙুলটা দিল। এবার এটাকে আমি এটাকে আরেকবার খুলে নিলাম বায়োমেট্রিকটাকে। আমি আবার এটাকে ইন করলাম। ইন করার পর এটা আমি কেটে দিলাম। এবার আমি স্ক্যান বেসে চলে যাব, স্ক্যান ফিঙ্গার। দেখুন একটু সময় নিচ্ছে, এটা স্ক্যান হচ্ছে। মন্ত্র R D service device not ready হয়েছে। এবার দেখুন ওয়েট ওয়েট করতে বলছে। এবার আমি এটাকে স্ক্যান করব। দেখুন এটা লাল আলোটা জ্বলবে মন্ত্র আরডি সার্ভিসে। দেখুন এসে গেছে, কাস্টমারের নাম কিন্তু অলরেডি এসে গেছে, কাস্টমারের নাম এসে গেছে। দেখুন কাস্টমারের নাম শিবানী ঘোষ, হাজব্যান্ডের নাম অবনীমোহন ঘোষ। এবার অল্টারনেটিভ নাম্বার আমি একটা দেবো। এবার অল্টারনেটিভ নাম্বার আপনি বাড়ির যে যে কারো দিতে পারেন। আমি একটা অল্টারনেটিভ নাম্বার ওনার দিয়ে দিচ্ছি। এটা অল্টারনেটিভ নাম্বার দিয়ে দিলাম। পার্সো পার্সন উইথ ডিসেবিলিটি নো করলাম। এবার আমি নাম্বারকে চুজ করব। এটাকে আমি এটাকে করলাম, এটাকে আমি তো করার পর এটাকে আমাকে চুজ করতে হবে কোন নাম্বারটা আমি নেব। এখানে নেই, এখানে আমি একশো একুশ এক এবার চুজ করলাম। চুজ করার পরে আমি ওনাকে এই এই নাম্বারটা দেব। এটাকে করে দিলাম, ইয়েস I want করলাম, ঠিক আছে। এবার এটাকে আমি সিমটাকে স্ক্যান করব। ভালো করে দেখুন, এই সিমটা হাতে আছে, এটাকে আমি স্ক্যান করব। এই সিমটাকে স্ক্যান করব। দেখুন এটাকে বলে এমএনপি সিম। এটার কোনো নাম্বার লেখা থাকে না, আগে লেখা থাকতো নাম্বার, নাম্বার লেখা থাকতো, এখন আর নাম্বার লেখা থাকে না। এটাকে আমি স্ক্যান করে নিলাম, এটা সিমের নাম্বার। এবার আমি ট্যারিফ প্ল্যান কত দেবো ওনাকে? আচ্ছা, ট্যারিফ প্ল্যান কত দেবো আপনাকে যদি একটু বলেন। তিনশো উনপঞ্চাশ, দুশো নব্বই, একশো নব্বই, কোন প্ল্যানটা আপনি নেবেন একটু বলুন।
আচ্ছা, এয়ারটেল এয়ারটেল নেবো।
হ্যাঁ, কত টাকার প্ল্যান নেবেন? একশো নিরানব্বই, দুশো নিরানব্বই, তিনশো উনপঞ্চাশ, কোন প্ল্যানটা নেবেন?
একশো নিরানব্বই নেবো।
উনি একশো নিরানব্বই টাকার প্ল্যানটা বেছে নিল, সিলেক্ট প্ল্যানটা দিলাম। এবার কাস্টমারের ছবি তুলব। এবার কাস্টমারের আমি ইয়ে ইমেল আইডিটা দেবো। কাস্টমারের ইমেল আইডিটা দিয়ে দিলাম, কাস্টমারের ইমেল আইডিটা এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এক্সিস্টিং কাউন্ট যেটা আছে সেটা এক হবে, কিন্তু এক যেটা অল্টারনেট নাম্বার দিলাম, ভালো করে শুনুন, যেটা অল্টারনেট নাম্বার দিলাম সেটা কিন্তু আমি অলরেডি এখানে এক লিখলাম, এক। তারপরে সেটা কি কোম্পানি, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি এয়ারটেল কোম্পানি, সেটাকেও এক দিলাম। এবার এখানে হয়ে গেল। এবার এখানে ডিক্লারেশন অফ কাস্টমার, এবার কাস্টমারের ইমেজটা আমি নেব। ওনাকে বলবো আপনি একটু সাদা পর্দার দিকে চলুন, আমি ওনার ইমেজটা নেব। এবার আমি নিচে স্ক্রল করলাম, এবার কাস্টমারের ইমেজটা আমি নেব। বলবো একটু সোজা করুন মুখটা, এই যে এরমভাবে, হ্যাঁ। এবার দেখুন এদিকটা গ্রিন হয়েছে। কাস্টমারকে বলবো চোখটা বন্ধ করে খুলতে। দেখুন কাস্টমারের ইমেজটা এটা এসে গেল, এটা হয়ে গেল, কাজ আমার শেষ হয়ে গেল। এই কাজটা এখানে হয়ে গেল। কাস্টমার দেখুন please ensure that photo is clear, এটা যদি কালো আসে তাহলে হবে না। এটা আমি আবার এটাকে মন্ত্রটাকে ইনপুট করলাম, দেওয়ার পরে ওনার কাজ এবার হয়ে গেল। আমি এটাকে ডান করব, ডান সময় নিচ্ছে, ডান নিয়ে নেওয়া হলো, আপলোড ইমেজ হয়ে গেল। দেখুন আপলোড ইমেজ হয়ে গেল। এবার এখানে যেটা আছে ভেরিফাই সিম নাম্বার, এখন ট্রাইয়ের নতুন সিস্টেম হয়েছে, এটা ভেরিফাই সিম নাম্বার করতে হবে। এটাকে আমি ভেরিফাই সিম নাম্বার করব। এটা ভেরিফাই সিমটা না করলে কখনো অ্যাক্টিভ হবে না। সবাই তো ভিডিও করছে, কিন্তু ভেরিফাই সিমটা অ্যাক্টিভ না করলে এখন ট্রাই নতুন রুলস করেছে, যারা এয়ারটেল রিটেলার ফ্র্যাঞ্চাইজি তাদের একটা ওটিপি দিয়ে সিমটা আনতে হয়। যে আমরা এই সিমটা আনি না, এটা আমাদের ওটিপি দিয়ে আধার কার্ড দিয়ে সিমটা আনতে হয়। এখন আর সিম পাওয়া যাবে না রাস্তায়, সব হয়ে গেছে। এবার ডিক্লারেশন অফ কাস্টমার হয়ে গেল। এবার আমি ডিক্লারেশন পজ, পজ হচ্ছে আমি অভিক দত্ত। এবার আমি কি করব, এবার আমি এখানে যে আমার যে ফিঙ্গারপ্রিন্ট আছে আমি সেই ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো। সেই ফিঙ্গারপ্রিন্টটা দিলে কাস্টমারের সঙ্গে সঙ্গে সিমটা দু মিনিট থেকে তিন মিনিটের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। আমি এবার কাস্টমারের এইটা আপনাকে অ্যাক্টিভ করে দেখালাম, একটা সিমই আপনাকে দেখিয়ে দিলাম। সেই সিমটা আমার হয়তো চালু করব, সেটা আমি অ্যাক্টিভ করলাম। এবার আমার একটা সিমই আপনাদের জন্য আমি নষ্টই করলাম, কোনো অসুবিধে নেই। কিছু দেখাতে গেলে কিছু একটু নষ্ট করতে হয়। এবার আমি tap to tap to scan finger করব।
দেখুন ট্যাপ টু স্ক্যান ফিঙ্গার করব। দেখুন মন্ত্র এসে গেল, এটা হচ্ছে। এবার ডেভিস রেডি হচ্ছে, ডেভিস not ready হলো, এটা আমি ওকে করলাম। আবার আমি ট্যাপ টু স্ক্যান ফিঙ্গার করলাম। দেখুন লাল আলো জ্বলছে, জ্বলার পর এটা নিয়ে নিল। নেয়ার পরে আমি নিচে এলাম, দেখুন এখানে ইউনিক রেফারেন্স কোড লেখা আছে, ডেট অ্যান্ড টাইম বারোই আগস্ট দু হাজার চব্বিশ দশটা উনষাট এম। এটাকে আমি সাবমিট করব। দেখুন সাবমিটিং ডাটা নিচ্ছে। সাবমিটিং ডাটা নেয়ার পর এটা কিন্তু ক্যাপটা C A F number, transaction reference number, C A F number এটা দিচ্ছে। রিচার্জ পেন্ডিং, আমি কিন্তু রিচার্জ করিনি। এটা দেখুন কি আছে, রিচার্জ একশো নিরানব্বই টাকা দিয়েছি, রিচার্জ কিন্তু পরে দুশো নিরানব্বই তিনশো উনপঞ্চাশ মারা যাবে। আমি রিটেলার এমপিন দেবো না। এবার এটাকে স্কিপ করব। স্কিপ করার পর এটাকে আমি ছেড়ে দিলাম, এটা হয়ে গেল কাজ। এখান থেকে আমি এক্সিস্ট করলাম, এক্সিট। এবার আমি দেখে নেবো এটাকে কিভাবে অ্যাক্টিভটা হলো সিমটা। এটা হচ্ছে আমার লাপু নাম্বার, এটা হচ্ছে আমার লাপু নাম্বার, লাপু নাম্বার এটা অলরেডি হয়ে গেছে, অ্যাক্টিভ অলরেডি হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে। এটার আমি